বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বৃক্ষরোপণ ও পরিবেশ সংরক্ষণ, এই বিষয়টি যে ইসলামে কতখানি জায়গা পেয়েছে এবং কতটা গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন এবং আল্লাহ নবী দিয়েছেন, সেটা আজকে আমরা কয়েকটি কথার মধ্যে দিয়ে জানতে পারবো। প্রথমে বলি কোরআনে সূরা ইব্রাহিমের কথা, আয়াত নম্বর চব্বিশ, যেখানে আল্লাহ তাআলা বলেন, পবিত্র বাক্য হলো পবিত্র বৃক্ষের মতো, তার শিকড় মজবুত এবং শাখা প্রশাখা আকাশে উত্থিত। সুবহান আল্লাহ। এই পরিবেশ সম্পর্কিত একটি হাদিসও আপনাদেরকে জানাবো। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুসলিম যদি গাছ লাগায় তখন সেখান থেকে যদি কেউ কিছু খায় সেটা তার জন্য দানস্বরূপ। আবার কেউ যদি সেখান থেকে কিছু চুরি করে সেটাও তার জন্য দানস্বরূপ। আবার যদি বনের পশু পাখি কোনো কিছু খায় সেটাও দানস্বরূপ। পাখিও যদি কিছু সামান্য খায় সেটাও দানস্বরূপ। যদি কেউ কোনো প্রকার ক্ষতি করে দেয় গাছের সেটাও দানস্বরূপ। মুসলিম হাদিস। আসলে প্রকৃতিকে বাঁচতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে, এই ভাবনাটা আজকের নয়, আজ থেকে চোদ্দ শত বছর আগেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণ ও পরিবেশ সংরক্ষণের ওপর গুরুত্ব আরোপ করেছেন। গাছেরও প্রাণ আছে, অনুভূতি আছে। গাছ প্রকৃতির ঘর আলো করে থাকে এবং প্রাণদায়ী যে অক্সিজেন, যেটার মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস নিই, সেটাও সরবরাহ করে। আবার দূষণ যে বায়ু, সেটাকেও শোষণ করে নেয়। পশু পাখি গাছকে আশ্রয় করে বেঁচে থাকে। গাছের পাতাও আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। সুবহান আল্লাহ। তাই বিনা প্রয়োজনে গাছের একটি পাতাও ছেঁড়া উচিত নয়। আজ প্রয়োজনে একটি যদি গাছ কাটার দরকার হয় তাহলে পাঁচটি গাছ লাগাবার কথা ভাবতে হবে, তবেই এই বিশ্বে ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে।